এবার এই সাহাবী পিছন দিক থেকে এসে আল্লাহর রসুলকে জড়ায়া ধরলেন। ওয়াজআলা ইউকাব্বিলু কাশহাহু, নবীজির কোমরে একের পর এক চুম্বন শুরু করলেন, একটার পর একটা চুমা খাইতেছেন, চুমা খাইতেছেন। নবীজি বলে ছাড়, সাহাবী ছাড়ে না, একটার পর একটা চুমা খায় আর বলে এই সুযোগ ছাড়তে পারি না। চুমা খাইতেছে, চুমা। এই যে আল্লাহর রসুলের কোমর মুবারক সাহাবীর দুইটা ঠোঁটে লেগেছে, তার ঠোঁটের দাম কত হলো জানেন? যে দুইটা ঠোঁট নবীজির কোমরে লেগেছে, এই ঠোঁটগুলি দিয়া যখন তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আকাশের ফেরেশতারা তার তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। বুখারীর মধ্যে আসছে, আন্না উসাইদ ইবনে হুদাইরিন লাম্মা ক্বারা সূরাতাল কাহাফ, এই সাহাবী যে তার ঠোঁট দিয়া নবীরে চুমা দিছে, সে যখন সূরাতুল কাহাফ তিলাওয়াত করত, তানাজ্জালাতুল মালাইকাতু লিসামাইহা, ফেরেশতারা দলে দলে আইসা তার তেলাওয়াত শোনার জন্য তার ঘরের দরজায় দাঁড়ায় থাকতো। আবু দাউদ শরীফের 5224 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, وعن عبد الرحمن بن أبي ليلى عن أسيد بن حضير رجل من الأنصار قال, আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, নবীজির এক সাহাবী ছিল নাম উসাইদ ইবনে হুদাইর, ইউহাদ্দিসুল কওম, সে সাহাবাদের সামনে একবার কথা বলতেছিল, কথা ওয়াকানা ফীহি মিজাহুন আও মুজাহ, এই সাহাবী যিনি সাহাবাদের সামনে কথা বলতেছিলেন তার নাম উসাইদ ইবনে হুদাইর। সাহাবী ছিল রসিক। রসিক বুঝেননি? রসিক মানুষ। এই লোকটা কথা বললেই মানুষ হাসি মারত, মানে এই সাহাবী এমন ছিল। কখনো কখনো নবীজির মন যদি খারাপ থাকতো, এই সাহাবী এমন কথা বলতো নবীজিও হাসি মারতো। সুবহানাল্লাহ আসতে বলতেছেন, আরো জোরে বলেন, আবার বলেন, বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ। হ্যাঁ, কি সাহাবী নবীরে হাসাই দিত, নবীরে। উনি একদিন সাহাবাদেরকে নিয়ে কথা বলতেছে, সব সাহাবারা হাসতেছে। ইউদহিকুহুম, তিনি কথা বলে সাহাবাদেরকে হাসাইতেছেন, হাসাইতেছেন, হাসাইতেছেন। আল্লাহর রসুল এবার পিছন থেকে আসলেন। এই সাহাবী যিনি সকলকে হাসাইতেছেন, নবীজি এর পিছন দিকে আসছে, সাহাবীর পিছনে আসছে। ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন, নবীজির হাতে একটা লাঠি ছিল, লাঠি মুবারক। আল্লাহর রসুল ওই লাঠি মুবারকের দ্বারা সাহাবীর কোমরে একটা আদরের আঘাত করছে, খোঁচা দিছে, খোঁচা। এই মানুষরে এত হাসাও কেন, এটা বলছে। এবার সাহাবী ঘাড় ঘোরায় দেখে আল্লাহর নবী আঘাত করছে। সাহাবী বলে, আসবিরনি আমার আঘাত করলেন কেন? আমিও আপনারে আঘাত করব। আমার আঘাত করলেন কেন? আল্লাহর রসুল বলে, ইস্তাবির, আঘাত করবা, ঠিক আছে, তোমারে ব্যথা দিছি। বলে, হ্যাঁ ব্যথা দিছেন, তো আমার আঘাত করো। এবার সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আলাইকা কমিসান ওয়া লাইসা আলাইয়া কমিস। আপনি যখন আমারে আঘাত করছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আপনার শরীরে তো কাপড়, আপনি কাপড় খোলেন, আপনি আপনার কোমরে আঘাত করব। ফারাফা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসিহি, আল্লাহর রাসূল নিজের জুব্বা মোবারকটা উপরে উঠাইলেন, নিজের কোমর মোবারকটা বের করে দিলেন। আরে সুবহানাল্লাহ বলেন। নবীজি নিজের কোমর মোবারকটা এইভাবে বের করে দিছে আর বলে, আমি তোমার কোমরে আঘাত করছিলাম, নাও কোমর খুলে দিলাম, তুমি আমার কোমরেও আঘাত করো। আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, ফাহতাদানাহু, এবার এই সাহাবী পিছন দিক থেকে এসে আল্লাহর রসুলকে জড়ায়া ধরলেন। ওয়াজআলা ইউকাব্বিলু কাশহাহু, নবীজির কোমরে একের পর এক চুম্বন শুরু করলেন, একটার পর একটা চুমা খাইতেছেন, চুমা খাইতেছেন। নবীজি বলে ছাড়, সাহাবী ছাড়ে না, একটার পর একটা চুমা খায় আর বলে এই সুযোগ ছাড়তে পারি না, চুমা খাইতেছে, চুমা। এই যে আল্লাহর রসুলের কোমর মুবারক সাহাবীর দুইটা ঠোঁটে লেগেছে, তার ঠোঁটের দাম কত হলো জানেন? যে দুইটা ঠোঁট নবীজির কোমরে লেগেছে, এই ঠোঁটগুলি দিয়া যখন তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আকাশের ফেরেশতারা তার তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। বুখারীর মধ্যে আসছে, আন্না উসাইদ ইবনে হুদাইরিন লাম্মা ক্বারা সূরাতাল কাহাফ, এই সাহাবী যে তার ঠোঁট দিয়া নবীরে চুমা দিছে, সে যখন সূরাতুল কাহাফ তিলাওয়াত করত, তানাজ্জালাতুল মালাইকাতু লিসামাইহা, ফেরেশতারা দলে দলে আইসা তার তেলাওয়াত শোনার জন্য তার ঘরের দরজায় দাঁড়ায় থাকতো। এত দামি হয়ে গেছে সাহাবী। তো রসুল ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন? আর বলেন না, করছে কিনা? আচ্ছা, নবীজি কি পারতো না বলে, এই ইনসাফ কি, যা বেটা আমার আঘাত করতে আসবি? নবীজি এটা বলতে পারতো কিনা? নবীজি বলে নাই, না আমি যদি তারে আজকে দূরে সরায় দেই তো আমারে মডেল বানাবে না।